Hello friends, welcome to back my channel technical Sonjit. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সো গাইস, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব খুব সহজে আপনারা কিভাবে আনলিমিটেড টেলিগ্রাম একাউন্ট খুলে মাইনিং প্রজেক্টগুলোতে খুব সহজে কাজ করবেন। এ টু জেড প্রসেস থাকবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি।
শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনের মধ্যে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আজ এই কাজ শুরু করে দেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটি প্রজেক্টের আপডেট এবং কম্বো প্যাক কিন্তু সবার আগে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন মেজরে কিন্তু আমি কম্বো প্যাকগুলো দিয়ে দিছি, তার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আপনি আজই কাজ শুরু করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি ইনস্ট্যান্ট অফার শেয়ার করি, বাইন্যান্সের অফার শেয়ার করি এবং কি আমি কিন্তু এয়ারড্রপও শেয়ার করে থাকি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি এয়ারড্রপও শেয়ার করছি যেগুলো থেকে ফ্রিতে ইনকাম করা যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি যুক্ত হবেন, ফ্রিতে ইনকাম করতে পারবেন, ফ্রিতে কোনো টাকা পয়সা লাগবে না ভাই, আপনি সম্পূর্ণ ফ্রিতে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আপনি ইনকাম করতে পারবেন। তার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আপনাকে পিন পোস্ট করতে হবে, তাহলে প্রতিটি আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। এই অ্যাপসটা মানে আমাদের চ্যানেলটাকে আপনি কি চেপে ধরবেন, চেপে ধরার পর এখানে দেখতে পারবেন যে পিন পোস্টের মধ্যে অপশন, এই থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি এখানে একটা অপশন হবে পিন, পিনের মধ্যে একটা ক্লিক করবেন, পিনের মধ্যে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনার পিন হয়ে যাবে। প্রতিটি আপডেট সবার আগে আপনি দেখতে পারবেন এবং আমাদের আপডেটগুলো ফলো করে আপনি ইনকাম করতে পারবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনি পিন পোস্ট করে দেবেন। তো চলুন মেন টপিকে চলে যাওয়া যাক। ওকে, তো এই অ্যাপসটা আপনাকে ক্লোন করার জন্য মানে আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য এই অ্যাপসটা লাগবে। এই অ্যাপসটা কিন্তু আপনি সারাদিন যদি প্লে স্টোরে খুঁজেন পাবেন না, তার জন্য অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আপনাকে অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনি অ্যাপসটার লিঙ্কটা পেয়ে যাবেন। জাস্ট আমি এখানে দিয়ে রাখবো যে অ্যাপস ক্লোন করা লিঙ্ক বা মাল্টি আপনার আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার লিঙ্কস ও অ্যাপস লিঙ্ক আমি দিয়ে রাখবো। জাস্ট আপনি ট্যাপ করবেন, ট্যাপ করলে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন আপনার ফোনে, দেন হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন। ওকে, আর প্রতিটা ফোনে কিন্তু এটা সাপোর্ট করবে, কোনো প্রবলেম নেই। ওকে, আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। এই অ্যাপসটা কিন্তু আমি আগেই ডাউনলোড করছি, তো মানে প্রায় দুই তিন বছর হচ্ছে এই অ্যাপসটা কিন্তু আমি ডাউনলোড করছি, তার জন্য এই অ্যাপসটা কিন্তু এখন প্লে স্টোরে অ্যাভেলেবল নাই, ঠিক আছে, সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তার জন্য হচ্ছে আমরা আমরা কিন্তু প্লে স্টোরে খুঁজে পাচ্ছি না। তার জন্য অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম যুক্ত হয়ে আপনাকে অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে, দেন হচ্ছে ওপেন করবেন। ওকে, আবার বলছি ভাই, আপনি যদি এখানে প্লে স্টোরে আসেন, মাল্টি স্পেস যদি আমি দেখে সার্চ করি সারাদিন কিন্তু খুঁজে পাবো না অ্যাপসটাকে, ঠিক আছে? তার জন্য অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম যুক্ত হয়ে ডাউনলোড করে নেবেন। ওকে, দেন হচ্ছে ডাউনলোড করার পর এই অ্যাপসটাকে আপনি সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর যেটা করবেন, সিম্পলি আপনার পারমিশনগুলো চাবে, আপনার সেটিংসের পারমিশন চাইতে পারবে, অ্যালাউ টালাউ চাবে, এগুলো অ্যালাউ টালাউ করে দিবেন। দেন হচ্ছে আপনি যেটা করবেন, দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো কিন্তু অ্যাপস ক্লোন করছি। তো এইভাবে ক্লোন করে আপনাকে নাম্বারগুলো লগ ইন করতে হবে, মানে আপনাকে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে হবে। ওকে, তো যাই হোক, আপনি সিম্পলি যেটা করবেন, জাস্ট এই যে প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন, ক্লোন করার জন্য প্লাস আইকনের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে প্লাস আইকনে একটা ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করার পর আপনি টেলিগ্রামটাকে সিলেক্ট করে দেবেন, টেলিগ্রাম। ওকে, টেলিগ্রামটাকে আপনি সিলেক্ট করে দেবেন সিম্পলি। আমি টেলিগ্রামটাকে সিলেক্ট করছি, কই কই গেল, আচ্ছা, আমি টেলিগ্রামটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটা ক্লোন অপশন আছে, ক্লোনের মধ্যে একটা ক্লিক করবো। ক্লোনের মধ্যে ক্লিক করলে আমাদেরকে বলছেন আমার কিন্তু ক্লোন হয়ে গেছে। দেন হচ্ছে আপনি অ্যাপসটাকে এইভাবে চেপে ধরবেন। চেপে না ধরলে কী হবে আমি বলি, আপনি এইভাবে কিন্তু সাজাইতে পারবেন না। এই যে এইভাবে কিন্তু আমি সাজাইছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো অ্যাপস কিন্তু সাজাইছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডগস নাম দিয়েছি। তো এইভাবে করে আপনি নাম দিতে পারেন। তাহলে কোনো আপনি যখন এখানে অ্যাকাউন্টটা খুলতে যাবেন মাল্টি স্পেসে, তখন কিন্তু অ্যাড আসতে পারে। তো অ্যাড থেকে বিরত থাকার জন্য যেটা করতে হবে, অ্যাপসটাকে আপনাকে ক্লোন করে হোম স্ক্রিনে নিয়ে আসতে হবে। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। তো অ্যাপসটাকে আপনি চেপে ধরবেন, চেপে ধরার পর এখানে ক্রিয়েট শর্ট একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখতে পাচ্ছেন অ্যাড একটা অপশন আছে, অ্যাডের মধ্যে একটা ক্লিক করবেন। অ্যাডের মধ্যে ক্লিক করলে এখানে কিন্তু আপনার হোম স্ক্রিন কিন্তু অ্যাপসটা চলে আসবে। দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন কিন্তু অ্যাপসটা চলে আসছে। তো দেন হচ্ছে আপনি অ্যাপসটাকে এইভাবে সুন্দরভাবে এক জায়গায় নিয়ে আসবেন, তাহলে আপনি খুব সহজে সাজাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাজাইছি। দেন হচ্ছে অ্যাপসটাকে সিম্পলি আপনি কী করবেন, লগ ইন করবেন, মানে অ্যাপসটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে কিন্তু আপনার নাম্বার চাবে। তো আপনি নাম্বারগুলো কীভাবে কালেক্ট করবেন আমি বলি, আপনি ফেসবুকে পোস্ট করতে পারেন যে আমি টেলিগ্রাম নাম্বার কিনবো, শুধুমাত্র একটা কোড দিবেন, ঠিক আছে, আমি তার বিনিময়ে আপনাকে বিশ টাকা করে দিব। এইভাবে কিনতে পারেন বা বন্ধু বান্ধবের কাছ থেকে দিতে পারেন। শুধুমাত্র একটা নাম্বারে কোড যাবে, নাম্বারে কোড যাবে, কোডটা আপনি বসাইয়া টেলিগ্রামে কিন্তু অ্যাকাউন্টটা খুব সহজে ক্রিয়েট করতে পারবেন এবং মাইনিং প্রজেক্টগুলোতে খুব সহজে কাজ করতে পারবেন, ঠিক আছে। আর ভাই ইনস্ট্যান্ট অফারের জন্য অবশ্যই টেলিগ্রাম নাম্বারের অনেক মানে প্রয়োজন হয়, তার জন্য অবশ্যই আপনি টেলিগ্রাম বিশ থেকে পঞ্চাশটা ম্যানেজ করে রাখবেন, ঠিক আছে, কিনে হোক বা আপনি বন্ধু বান্ধবের কাছ থেকে হোক, ঠিক আছে, অবশ্যই আপনি বিশটা নাম্বার ম্যানেজ করে রাখবেন বা পঞ্চাশটা নাম্বার ম্যানেজ করে রাখবেন খুব সহজে। ওকে, দেন হচ্ছে আপনি কি মাল্টি স্পেসে রাখবেন, অ্যাপসগুলোকে মাল্টি স্পেসে রাখবেন, এইভাবে আমার মতো এইভাবে ক্লোন করে আপনি রাখবেন। ওকে, যেমন আমি রাখছি, তো আপনিও কিন্তু খুব সহজে এগুলো রাখতে পারবেন। ওকে, আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। তো আপনাকে যেটা করতে হবে, প্রথমত কিন্তু আপনাকে এই যে এই এই টেলি টেলিগ্রামে কিন্তু অ্যাকাউন্টগুলো খুলতে হবে। দেন হচ্ছে আপনাকে এই যে মাল্টি স্পেসে কিন্তু লগ ইন করতে হবে, ঠিক আছে। তো আপনি এই যে অ্যাকাউন্টটা খুললেন, এই অ্যাকাউন্টটা সরাসরি আপনি যেটা করবেন, আপনার এইখানে লগ ইন করবেন, এই অ্যাপসটার মধ্যে লগ ইন করবেন এবং রেখে দিবেন। দেন এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে কিন্তু অ্যাপস মানে নাম্বারটা আপনি লগ আউট করে দিবেন। কীভাবে লগ আউট করবেন এটা আমি দেখাইছি ফুল প্রসেস। জাস্ট এখানের মধ্যে ক্লিক করবেন, সেটিংসের মধ্যে ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন, জাস্ট একটু ওয়েট করেন, প্রাইভেসি অ্যান্ড সেটিংস এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি অবশ্যই ভাই টু স্টেপটা মেরে রাখবেন, টু স্টেপ মাস্ট বি আপনি টু স্টেপটা মারবেন, টু স্টেপ অবশ্যই টু স্টেপটা আপনি লাগাই রাখবেন। দেন আপনার কেউ আপনার কাছ থেকে নাম্বারটা ছিনিয়ে নিতে পারবে না বা লগ ইন করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে রাখবেন, আর অবশ্যই মনে রাখবেন পাসওয়ার্ডটা দুইবার পাসওয়ার্ড দিতে বলবে, আপনি দুইবার পাসওয়ার্ডটা দিবেন। দেন হচ্ছে আপনার যে ইমেলটা দিতে পারবে আপনি স্কিপ করে দিবেন। দেন হচ্ছে আপনার টু স্টেপটা কিন্তু লাগা যাবে। তো টু স্টেপটার পাসওয়ার্ড অবশ্যই আপনি মনে রাখবেন, ঠিক আছে। দেন আপনি যখন অন্যান্য ফোনে লগ ইন করবেন, এই কিন্তু এই কিটা আপনার কোডটা কিন্তু প্রয়োজন হবে। তো আপনি যার কাছ থেকে নাম্বারগুলো নেবেন, নেওয়ার পর আপনি সাথে সাথে টু স্টেপ মাইরে রাখবেন, ঠিক আছে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। মাস্ট বি আপনি টু স্টেপটা মারবেন।
দেন আসি নাম্বারটা যেটা করবেন আপনি এখান থেকে লগ আউট করবেন। লগ আউটটা করার জন্য যেটা করবেন, এই যে এখানের মধ্যে একটা ক্লিক করবেন। আপনি প্রথমত এই যে মাল্টি স্পেসে লগ ইন করবেন। লগ ইন করার পর এই অ্যাপস থেকে আপনি লগ আউট করবেন, এখানের মধ্যে ক্লিক করবেন, দেন লগ আউট একটা অপশন আছে, লগ আউটের মধ্যে ক্লিক করলে আপনার এখান থেকে লগ আউট হয়ে যাবে। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। আর টেলিগ্রামে কিন্তু তিনটার বেশি অ্যাকাউন্ট খোলা যায় না, তিনটা অ্যাকাউন্টগুলো খুলবেন, দেন মাল্টি স্পেসে লগ ইন করবেন। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন ভাই। এমন করে আশা করি কোনো ইউটিউবার আপনাদের বিষয়টা বোঝায় নাই, তো আমি আশা করি সিম্পলি একদম বুঝাই দিচ্ছি। ওকে, তো টু স্টেপটা মাস্ট বি মারবেন, তাহলে আপনার খুব সহজে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট মানে রাখতে পারবেন আর কি মাল্টি স্পেসে। ওকে, তো ধন্যবাদ সবাইকে, আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন এবং খুব সহজে আপনারা কাজগুলো করতে পারবেন। এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও দেখে যদি মনে হয় ভিডিও দেখে কিছু কিছু লোক শিখছেন, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আর অবশ্যই এই অ্যাপসটাও ব্যবহার করতে পারেন, অ্যাপসটাও ভালো আছে, তো অ্যাপসটাও ব্যবহার করতে পারেন। আমি এই কথাটা ভুলে গেছিলাম, তো এটা ব্যবহার করতে পারেন। এখানে আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করে রাখ রাখা, আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনের মধ্যে থাকবে, অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন। ধন্যবাদ।